আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন পদের নাম সহকারী বাণিজ্যিক কর্মকর্তা। আজকে পরীক্ষাটি হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রথম প্রশ্নটা হচ্ছে সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ পয়োধি বা পাথার। 2 নম্বরে মহাযাত্রা কোন শব্দের শব্দ? সঠিক উত্তর যোগরূঢ় শব্দ। 3 নম্বর আছে নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? সঠিক উত্তর ক পার্বত্য। 4 নম্বর আছে আরবি ফার্সি শব্দে মিশ্রিত কাব্যকে কোন ধরনের সাহিত্য বলে? সঠিক উত্তর খ পুঁথি সাহিত্য। 5 নম্বর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত ভাষাতত্ত্ব বিষয়ক গ্রন্থ কোনটি? সঠিক উত্তর ক বাংলা সাহিত্যের কথা। 6 নম্বর আছে ভূপতি রবীন্দ্রনাথের কোন গল্পের চরিত্র? সঠিক উত্তর ঘ নষ্টনীড়। 7 নম্বর আছে নীলোহিত গল্প গ্রন্থটি কে রচনা করেছেন? সঠিক উত্তর খ প্রমোদ চৌধুরী। 8 নম্বর আছে শামসুর রহমান গদ্য গ্রন্থ কোনটি? সঠিক উত্তর ক স্মৃতির শহর। 9 নম্বর আছে নারাই গ্রন্থটি কোন পটভূমি রচিত? সঠিক উত্তর ঘ তেভাগা আন্দোলন। 10 নম্বর আছে মানবতাবাদ শব্দটি কোন ধরনের শব্দ? সঠিক উত্তর ক বিশেষ্য। 11 নম্বর আছে উইজডম এর বাংলা অর্থ কী? সঠিক উত্তর ক প্রজ্ঞা। দেশ এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর প্রেম। 13 নম্বর আছে হ যোগ মূর্ধন্য যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? দেখতে পাচ্ছেন হ যোগ মূর্ধন্য কোন নম্বরে আছে। 14 নম্বর আছে সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত, এটি কোন ধরনের বাক্য? এটি ঘ সরল বাক্য। অহরহ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? অহ যোগ অহ। 16 নম্বর আছে জন্মভূমি জননী স্বর্গের গরীয়সী উক্তিটি কার? সঠিক উত্তর এখানে দেওয়া নেই, আসলে এটি জানা যায়নি। তারপর কবি আলোয়াল কোন শতকের কবি? সঠিক উত্তর ঘ সপ্তদশ শতকে। 18 নম্বর আছে কমেডি অফ ইরোর্স এর গদ্য অনুবাদ কোনটি? সঠিক উত্তর ক ভ্রান্তি বিলাস। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার কে? সঠিক উত্তর গ মাইকেল মধুসূদন দত্ত। 20 নম্বর আছে 16 নয় আমার মাতৃভাষার 16 শত রূপ উক্তিটি কার? সঠিক উত্তর খ মুনির চৌধুরী। 21 নম্বর মুসলিম নারী জাগরণের কবি কে? বেগম রোকেয়া সাখাওয়াত। 22 নম্বরে ভাষা আন্দোলন নিয়ে লেখা প্রথম কবিতা কোনটি? সঠিক উত্তর এখানে দেওয়া নেই। 23 নম্বর আছে নিম্নের কোন কবিকে প্রাচীন বাংলা সাহিত্যের চর্যাপদের কবি হিসাবে গণ্য করা হয়? সঠিক উত্তর গ সরহপা। 24 নম্বর অপরাজিত কোন উপন্যাসের ধারাবাহিকতা? সঠিক উত্তর খ পথের পাঁচালী। 25 নম্বর নদী শব্দটি কোন লিঙ্গের উদাহরণ? সঠিক উত্তর স্ত্রীলিঙ্গ। 26 নম্বরে which of the following is a pair of neuter gender? সঠিক উত্তর খ river mountain. 27 number which of the following sentence uses take to correctly? সঠিক উত্তর খ she took to painting like a natural. 28 number either the principal or the teacher Are responsible for this. T.S. Eliot poem The Waste Land is associated with which literary movement? সঠিক উত্তর খ, মডার্নিজম। 30 নম্বর, which sentence contain a noun clause acting as an object? সঠিক উত্তর ক, I am not sure what he wants. 31 number, each of the committee member was required to submit their reports before the end of the month. Choose the correct form of underlined part of the sentence. সঠিক উত্তর ঘ, was required to submit his or her report. 32 number, the army was dash troubled place as the curfew remained in force. সঠিক উত্তর গ, patrolling. 33 number, he gave a talk dash the cause of dengue fever. On the cause of dengue fever. 34 number, which of the following verbs best fits the sentence given below? Either the executive or the assistant has been here. 35 number, identify the correct spelled word. সঠিক উত্তর গ, fascinating. 36 number, what does beat around the bush means? সঠিক উত্তর ক, avoid the main topic. 37 number, choose the idiom that means to take on more than one can handle. সঠিক উত্তর খ, bite off more than you can chew. 38 number, choose the correct spelling for the word meaning fear of foreigner. সঠিক উত্তর ক, xenophobia. 39 number, choose the correct phrase. She is adept at solving complex problem. 40 number, who was the first English language writer to win the Nobel Prize in Literature? সঠিক উত্তর খ, Rudyard Kipling. 41 number, choose the correct sentence. I asked Tamim if he had passed. 42 number, error detection in the sentence. It was him who came running into the classroom. 43 number, to out one's hand to plough means. সঠিক উত্তর খ, to take a difficult task. 40 number, dash of the candidate passed this examination. Most of the candidates passed this examination. 45 number, dash we climbed dash the air became which made it different for us to proceed. সঠিক উত্তর ক, the higher অথবা দি colder. 46 number, change the below sentence from active voice to passive voice. The police were questioned the accused yesterday.
সঠিক উত্তর গ, the accused was being questioned by the police yesterday. 47 number, choose correct spelling. সঠিক উত্তর ক, মিনিমনিয়াস। 48 নম্বর, ব্লেম স্টর্মিং is. সঠিক উত্তর ঘ, a group of people gathering in a place to blame on someone. 49 number, what is the meaning of the idiom hit the nail on the head? সঠিক উত্তর গ, বি এক্স্যাক্টলি রাইট। 50 নম্বর, transform to active voice. The cake was eaten by the children. সঠিক উত্তর খ, the children ate the cake. 51 নম্বর, একটি বৃত্তের ব্যাস 10% বৃদ্ধি পেলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? সঠিক উত্তর ক, 21%। 52 নম্বর, একটি দ্রব্য 46 টাকায় বিক্রয় করলে 15% লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর ক, 40 টাকা। S equal 1 2 3 4 সেটের প্রকৃত উপসেট সংখ্যা কয়টি? সঠিক উত্তর গ, 15টি। 54 নম্বর, ABC সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটি সমকোণ tan A √3 হলে √3 cot A cos A equal কত? সঠিক উত্তর ঘ, হাফ। 55 নম্বর, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? সঠিক উত্তর ঘ, 100। কোনো লঘিষ্ঠ সংখ্যার সঙ্গে 3 যোগ করলে 24, 36 ও 48 দ্বারা বিভাজ্য হবে। সঠিক উত্তর খ, 141। 57 নম্বর, ক এর বেতন খ এর বেতন অপেক্ষায় শতকরা 35 টাকা বেশি হলে খ এর বেতন ক এর বেতন অপেক্ষায় কত টাকা কম? সঠিক উত্তর গ, 25.93 টাকা। A plus B সমান সমান 5, A minus B সমান সমান 3 হলে এ বি এর মান কত? সঠিক উত্তর খ, 4। দুইয়ের কত শতাংশ 2.5? সঠিক উত্তর গ, 125%। 66, 60 নম্বরে পিতা পুত্রের বর্তমান বয়স যোগফল 15 বছর পূর্বের যোগফলের দ্বিগুণ। যদি পুত্রের বর্তমান বয়স 16 বছর হয় তবে তার পিতার বর্তমান বয়স কত? সঠিক উত্তর ঘ, 44 বছর। 61 নম্বর, 12% হার মুনাফায় কোনো টাকার 2 বছর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 18 টাকা হলে তার মূলধন কত? সঠিক উত্তর খ, 1250 টাকা। যদি log y 2025 equal 4 হয় তাহলে ওয়াই সমান সমান কত? সঠিক উত্তর ক, 3√5। একটি বৃত্তের কেন্দ্র থেকে 16 সেন্টিমিটার জ্যা এর মধ্যবিন্দু দূরত্ব 6 সেন্টিমিটার হলে তার ব্যাসার্ধ কত? সঠিক উত্তর ঘ, 10 সেন্টিমিটার। 64 নম্বর, একটি সংখ্যা অপর একটি সংখ্যার 3/4 গুণ সংখ্যা দুটির সমষ্টি 63 হলে সংখ্যা দুটি কত? সঠিক উত্তর ঘ, 67।
কমা 36। 65 নম্বর, একটি বস্তু ক্রয় করে 10% লাভে বিক্রি করা হলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? সঠিক উত্তর খ 11:10। 66 নম্বর, কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সঠিক উত্তর গ 5। 67 নম্বর, 70টি 2 টাকার মুদ্রা ও 5 টাকার মুদ্রায় মোট 215 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি? সঠিক উত্তর খ 45, 25। একজন ছাত্র 140 টাকায় কতগুলো কলম কিনল? সে যদি ওই টাকায় 6টি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে 3 টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনল? সঠিক উত্তর 14, কিন্তু এখানে দেওয়া নেই। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটি দৈর্ঘ্য 14 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার হবে? সঠিক উত্তর গ 98 সেন্টিমিটার। যদি x plus 3y equal 7 এবং 3x minus 3y equal 5 হয় তাহলে x square plus 9y square সমান সমান কত? গ 37। 71 নম্বর, 25 মিটার দৈর্ঘ্য ও 22 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে 3 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে। রাস্তার দুইটি বর্গ মোট ক্ষেত্রফলের কত? সঠিক উত্তর খ 132। একজন দোকানদার প্রতি হালি ডিম 12 টাকা দরে ক্রয় করে প্রতি ডজন 45 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? সঠিক উত্তর খ 25%। 73 নম্বর, আব্দুর রহমান নিজের সম্পদের 12% স্ত্রীকে, 58% ছেলেকে এবং অবশিষ্ট 75,000 টাকা মেয়েকে দিলেন। তার মোট সম্পদের মূল্য কত? সঠিক উত্তর ঘ 2,50,000। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 সংখ্যাটি কত? সঠিক উত্তর খ 18। একজন চাকরিজীবী আয় ও ব্যয়ের অনুপাত 20:15 হলে তার মাসিক সঞ্চয় আয়ের শতকরা কত অংশ? সঠিক উত্তর গ 25%। 76 নম্বর, বাংলাদেশ জাতীয় পর্যটন সংস্থা কোনটি? সঠিক উত্তর বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। 77 নম্বর, কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? সঠিক উত্তর ক পঞ্চগড়। 78 নম্বর, লালবাগ কেল্লা নির্মাণ কাজ আরম্ভ করেন কে? সঠিক উত্তর ঘ যুবরাজ মোহাম্মদ আজম। দেশের প্রথম সাফারি পার্ক কোথায়? সঠিক উত্তর ক কক্সবাজার। সমান ভোগের ন্যায্যতা কোন ধরনের পর্যটনের উদ্দেশ্য? সামাজিক পর্যটন। 11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর খ মিশর। 82 নম্বর, বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে কোন দেশের সাথে? সঠিক উত্তর ক চীনের সাথে।
83 নম্বর, কোন দেশ ব্রিক্স ফোরামে যোগ দিয়েছেন? সঠিক উত্তর ঘ, ভিয়েতনাম। 84 নম্বর, বাংলাদেশে মোট কতটি রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় ইপিজেড রয়েছে? সঠিক উত্তর ঘ, 10টি। 2023-24 অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? সঠিক উত্তর ঘ, সংযুক্ত আরব আমিরাত। 86 নম্বর, বাংলাদেশ পর্যটন সংস্থা কোন ধরনের ব্যবসা? সঠিক উত্তর ঘ, সেবা। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কখন গঠিত হয়? সঠিক উত্তর ঘ, 1972। নিম্নের কোন পর্যটক 1345 সালে সোনারগাঁয়ে ভ্রমণ করেন? সঠিক উত্তর ঘ, ইবনে বতুতা। 89 নম্বরে ওয়ারী বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন কোন জেলায় পাওয়া যায়? সঠিক উত্তর খ, নরসিংদী। 90 নম্বর, সম্মেলন, সভা, প্রদর্শনী, পেশনা ভিত্তিতে পর্যটনকে কি বলা হয়? সঠিক উত্তর ঘ, বাণিজ্যিক পেশাগত ভ্রমণ। 91 নম্বর, নিচের কোনটি আতিথেয়তা শিল্পের অন্তর্গত নয়? সঠিক উত্তর খ, স্বাস্থ্যসেবা। 92 নম্বরে পর্যটনের অদৃশ্য রপ্তানি বলতে কি বোঝায়? সঠিক উত্তর ক, পর্যটনের মাধ্যমে বিদেশি অর্থের আগমন। ই-কমার্স লেনদেনের গোপনীয়তা, অখণ্ডতা ও গ্রামীণকরণ কোন প্রযুক্তি দ্বারা নিশ্চিত করা হয়? সঠিক উত্তর গ, SSL। 94 নম্বর, কোন পেরিফেরাল ডিভাইস মুদ্রিত লেখা পড়তে অপটিক্যাল প্রযুক্তি ব্যবহার করা হয়? সঠিক উত্তর খ, OMR। 95 নম্বর, ইনকজেট প্রিন্টারের তুলনায় লেজার প্রিন্টারের প্রধান সুবিধা কোনটি? সঠিক উত্তর খ, উচ্চ প্রিন্টিং গতি। 96 নম্বর, ফেসবুক হোয়াটসঅ্যাপ অধিগ্রহণ করে কোন সালে? সঠিক উত্তর গ, 2014 সালে। কন্ট্যাক্টলেস পেমেন্ট সিস্টেম প্রধানত কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? সঠিক উত্তর খ, NFC। 98 নম্বর, 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? নিহন হিদানকায়ে। 99 নম্বর, নিচের কোনটি COP24 সম্মেলনের মূল আলোচ্য বিষয়? সঠিক উত্তর খ, জলবায়ু পরিবর্তন ও তাপমাত্রা। 100 নম্বরে কোন দেশ বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পেতে যাচ্ছে? সঠিক উত্তর টুভেলু। তো প্রিয় দর্শক, এই 100টি কোশ্চেন ছিল এই পরীক্ষার। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।